আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আজকে ভিডিও নিয়ে এসেছি কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নে অর্থ অর্থাৎ স্বপ্নে যদি টাকা দেখে তাহলে তার কি ব্যাখ্যা হতে পারে। আমরা কোনো কিছু দেরি না করে এখানে বিজ্ঞানীরা বলছেন যে গর্ভবতী মহিলা যদি সে স্বর্ণ মুদ্রার স্বপ্ন দেখে তাহলে ওই গর্ভবতী মহিলা একটি ছেলে সন্তানের জন্ম দিবেন আল্লাহর ইচ্ছায়, আল্লাহ যদি চান। গর্ভবতী মহিলার স্বপ্নে অর্থ ইঙ্গিত দেয় যে তার গর্ভাবস্থা কোনো পার্শ্ব প্রতিক্রিয়ার সংস্পর্শে না গিয়ে শান্তিপূর্ণভাবে আপনার জেগে অতিবাহিত হয়েছে এবং তার চিন্তা ও ভয় করা উচিত নয়। এবং বলছে যে একজন গর্ভবতী মহিলাকে তার আত্মীয়দের সাথে তার পাশে দেখতে এবং তাকে অর্থ প্রদান করা তার একটি মহান প্রাপ্তির প্রমাণ হিসাব। কোনো গর্ভবতী মহিলা যদি সে কাগজের অর্থ দেখে, অর্থাৎ কাগজের নোট দেখে, তো একজন গর্ভবতী মহিলা যদি স্বপ্নে কাগজের নোট দেখে তাহলে এটা ইঙ্গিত দিচ্ছে যে তিনি তার জীবনে প্রচুর অর্থ এবং একটি দুর্দান্ত ভালো পাবেন, ভালো কোনো একটি পাবেন। এবং সে যদি সেই গর্ভবতী মহিলা যে স্বপ্নে টাকা দেখছে কাগজের, সে যদি একটা প্রকল্পের মালিক হন তবে দৃষ্টিভঙ্গি তাকে তার লাভ এবং সে যে সাফল্য অর্জন করবে তার ঘোষণা দেয়। সেই মানসিক শান্তি এবং আরামের প্রতীক যা একজন মহিলা তার জীবনে উপভোগ করবে স্বপ্নে যদি কাগজের টাকা দেখে। গর্ভবতী মহিলা যদি ধাতব অর্থ দেখে তো গর্ভাবস্থায় তিনি যে কষ্ট ক্লান্তি অনুভব করবেন এবং প্রসব প্রক্রিয়ার সময় তিনি কিছু সংকট এবং জটিলতার মধ্যে দিয়ে যাবেন তার এটা প্রমাণ করছে, এটা তার ইঙ্গিত দিচ্ছে। স্বপ্নে বলা হয়েছে স্বপ্নে কাগজের অর্থ যদি হারিয়ে যায় তবে এটি প্রতিকূল স্বপ্নগুলির মধ্যে একটি, কারণ এটি তার প্রিয় ব্যক্তির ক্ষতির ইঙ্গিত দেয়। এবং স্বপ্নে কাগজের অর্থ দেখা প্রতীকী হতে পারে যে স্বপ্নদ্রষ্টা পাবেন আসন্ন সময়ের মধ্যে প্রচুর অর্থ, যা একটি নতুন চাকরি বা উত্তরাধিকার থেকে হতে পারে, যা তাকে ছেড়ে দেওয়া হবে। তো স্বপ্নে ধাতব মুদ্রার অর্থ ইবনে সিরিন রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে প্রচুর পরিমাণে ভরণ পোষণ এবং দ্রষ্টা তার জীবনে প্রচুর মঙ্গল পাবেন, তার এটা প্রতীক, তার ইঙ্গিত দিচ্ছে। একজন বিবাহিত মহিলা যদি দেখে যে ধাতব অর্থ, তাহলে বৈবাহিক জীবনের সাফল্যের এটা প্রমাণ, স্বামীর প্রচুর অর্থের প্রবেশাধিকার এবং তার সাফল্য আল্লাহর ইচ্ছায় হতে পারে। একজন গর্ভবতী মহিলা দেখছে যে সে রূপার টাকার মালিক হয়েছে, এটি ইঙ্গিত দেয় যে তিনি একটি মেয়ের জন্ম দেবেন আল্লাহর ইচ্ছায়। এবং স্বপ্নটি ইঙ্গিত দিতে পারে যে স্বপ্নদ্রষ্টা একটি বড় পদ এবং একটি বড় মর্যাদাপূর্ণ অবস্থান এবং তার পদোন্নতি পাবে আসন্ন সময়ের মধ্যে, যে কোনো টাইমে আল্লাহ যদি চান। একজন মানুষ যদি দেখে যে স্বপ্নে অর্থ গণনা করছে অসম্পূর্ণ, এটি ইঙ্গিত দেয় যে তিনি তার অর্থ গুরুত্বহীন জায়গায় ব্যয় করছেন, টাকা গুনছেন স্বপ্নে। তো এর অর্থ হলো যে তিনি তার অর্থ, তিনি তার সম্পদ, তার টাকা গুরুত্বহীন জায়গায় ব্যয় করছেন এবং তিনি অনুশোচন করবেন। যদি একজন অবিবাহিত যুবক তার স্বপ্নে টাকা গুনতে দেখে আর এটি অসম্পূর্ণ দেখছে, তো এটি প্রমাণ করে যে তিনি আসন্ন সময়ের মধ্যে একটি ভালো মেয়ের সাথে দেখা করবেন, যার ভালো নৈতিকতা আছে, কিন্তু দুর্ভাগ্যবশত সে তাকে হারাবে এবং সে তার সাথে থাকতে পারবে না এবং তারপরে তাকে ছেড়ে যাওয়ার জন্য সে গভীরভাবে অনুশোচন করবে, অর্থাৎ ছেড়ে দেওয়ার পরে তার পস্তাওয়া হবে, সে পস্তাবে। স্বপ্নে কেউ যদি টাকা দেয়, আপনি দেখছেন সে কেউ যদি স্বপ্নে টাকা দেয়, মানে কেউ দিচ্ছে টাকা, তাহলে এরকম যদি স্বপ্ন দেখে তবে এটা সংখ্যাটি একটু বড়, তবে এটি প্রমাণ করে যে স্বপ্নদ্রষ্টা তার জীবনে প্রচুর পরিমাণে ভালো করবে, ভালো কিছু করবে। তা বৈজ্ঞানিক বা ব্যবহারিক ক্ষেত্রে হোক, কোনো ক্ষেত্রে হোক না কেন, একটি ভালো জিনিস করবে। যদি একজন গর্ভবতী মহিলা দেখেন যে তাকে ব্যাংক নোট দিচ্ছে, ব্যাংক যেখানে টাকা জমা রাখে, তো ব্যাংক নোট দিচ্ছে, এর মানে হলো যে সে কোনো জটিলতা বা ঝামেলা ছাড়াই গর্ভা সহজেই কেটে যাবে, অর্থাৎ কোনো জটিলতা থাকবে না, কোনো ঝামেলা থাকবে না, সে প্রসব, বাচ্চা বা বাচ্চি সে প্রসব করে দেবে। স্বপ্নদ্রষ্টা ধাতব মুদ্রার যদি স্বপ্ন দেখে তাহলে সুসংবাদ শুনছেন যা তাকে খুশি করবে। আপনার যে দৃষ্টিটিও প্রতীকী যে স্বপ্নদ্রষ্টা তার কাজে দুর্দান্ত সাফল্য অর্জন করবে। স্বপ্নে টাকা নেওয়ার ব্যাখ্যা নিচ্ছেন, স্বপ্নে টাকা এরকম যদি কেউ দেখে তাহলে সেটা ইঙ্গিত করে যে প্রকৃত পক্ষে সন্দেহজনক উপায়ে প্রচুর অর্থ অর্জন করেছিলেন এবং স্বপ্নদ্রষ্টাকে দেখে যে তিনি একজন মৃত ব্যক্তির কাছ থেকে অর্থ নেন এর অবস্থা নতুন এবং ভালো। এর মানে হলো যে আল্লাহ তাকে শীঘ্রই কল্যাণ প্রদান করবেন ইনশাআল্লাহ। স্বপ্নে টাকা দেওয়া। ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলেন যে একজন ব্যক্তিকে স্বপ্নে দেখে যে অন্য লোকদের অর্থ প্রদান করছে, টাকা বিলি করছে, এই দৃষ্টি তার একটি চিহ্ন যে তাকে অবশ্যই তাদের মালিকদের কাছে আস্থা ও অধিকার ফিরিয়ে দিতে হবে। স্বপ্নে টাকা খোঁজা, টাকা খুঁজছে কেউ, অর্থ খুঁজে পাওয়া প্রমাণ। এটি ইঙ্গিত দেয় যে এমন সংবাদ শুনতে পাবে যা তাকে মহান আনন্দের কারণ হবে আল্লাহর ইচ্ছায়, এবং কখনো কখনো ইঙ্গিত দিতে পারে যে স্বপ্নদ্রষ্টা চরম দারিদ্র্যের মুখোমুখি হতে পারে যদি আল্লাহ চায়। স্বপ্নে যদি কারো টাকা হারিয়ে যায়, এটি অর্থ বহন করে যে দর্শক একটি সংকট বা বড় বস্তুগত ক্ষতির সম্মুখীন হবেন এবং আগামী দিনের তিনি প্রচুর সংকট এবং বাধার মধ্যে দিয়ে যাবেন। আপনারা জানতে পারলেন, ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।